চোখে বেদনার জল। কলেজ কর্তৃপক্ষের প্রতারণায় এইচএসসি পরীক্ষায় বসতে পারল না বাইশ শিক্ষার্থী। পরীক্ষায় অংশ নিতে না পারায় কেন্দ্রের বাইরে গেটে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন তারা।
একটা ভুল করে ফেলেছো যেহেতু, তাহলে তোমাদের একটু সাহায্য করি আমরা।
ভবিষ্যৎ নষ্টের শঙ্কায় যে কোনো মূল্যে পরীক্ষার দাবিতে বিক্ষোভ ও ভাঙচুর। ভুক্তভোগীদের অভিযোগ, টাঙ্গাইলের ভুয়াপুরের নিকরাইল শমশের ফকির ডিগ্রি কলেজের বাইশ শিক্ষার্থীর কাছে পরীক্ষার জন্য বাড়তি আট হাজার টাকা দাবি করে কর্তৃপক্ষ, কিন্তু ছাত্রছাত্রীরা তা দিতে অস্বীকার করেন। পরবর্তীতে কলেজের বাংলা বিভাগের প্রভাষক লোকমান হোসেন তিন হাজার টাকায় ফর্ম পূরণের আশ্বাস দিলে ছাত্রছাত্রীরা টাকা দেয়। কিন্তু শনিবার ওই শিক্ষার্থীরা কলেজে প্রবেশপত্র নিতে গেলে তাদের ফর্ম পূরণ হয়নি বলে জানিয়ে দেওয়া হয়। এ সময় শিক্ষক লোকমান হোসেনের সঙ্গে যোগাযোগ করেও কোনো সুরাহা হয়নি। এর জেরে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা নিকরাইলের পলশিয়া রানী দিনমণি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে বিক্ষোভ করলে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয়।
আমার আমাদের কলেজ থেকে আট হাজার টাকা চাইছিল, আমি আমার মারে নিয়ে আসছিলাম, কলেজে পারবে না তারা, আমরা চার হাজার টাকা ছিলাম, তারা নেবে না।
বোর্ড ফি হচ্ছে সাতাশশো টাকা, আমাদের কাছে অধিক টাকা চাইছে, আমরা দিই নাই কে, আমাদের তার জন্য এই যে অ্যাডমিট দিল।
আমাদের অনিশ্চিত ভবিষ্যৎ, তার দায় ভার কে নিবে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে অভিযুক্ত শিক্ষকের দাবি, ঠিকমতো ফর্ম পূরণ করা হলেও অধ্যক্ষ বিষয়টিতে হস্তক্ষেপ করেছেন, কিন্তু পুরো বিষয়টি অস্বীকার করেন অধ্যক্ষ।
বাইশ জন পরীক্ষার্থীর মধ্যে প্রিন্সিপাল কালকে রাত নয়টায় এসে ক্যান্সেল করছে। প্রিন্সিপাল ক্যান্সেল করতে আমাদের করার কিছু নাই।
বাড়তি আমরা আসলে নেই নাই, ওই তো ওর সাথে আমার বোর্ডে ফি আছে, প্লাস সাথে কিছু কেন্দ্র পরিচালনা করার জন্য কিছু ফি আছে।
তদন্তে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
শিক্ষার্থীরা যে অভিযোগ করছে সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে এবং সত্যতা পেলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এবছর শমশের ডিগ্রি কলেজ থেকে একশো একাত্তর জন পরীক্ষার্থী অংশ নেয়। সময় সংবাদ, টাঙ্গাইল।